তৃণমূলের ফ্লাগ টানিয়ে রাস্তা আটকে ত্রিপলের ছাউনি দিয়ে তৈরি অস্থায়ী তৃণমূলের দলীয় পার্টি অফিস করে এক বিজেপি কর্মীর বাড়িতে ঢোকার চেষ্টা, রাস্তা বন্ধ করে দিল তৃণমূলের। বিজেপি করার অপরাধে এই ঘটনা বলেই দাবি করেন এই বিজেপি কর্মীর পরিবার। যাতায়াতের রাস্তা আটকে চরম দুর্ভোগের এই বিজেপি কর্মী সচিন দাসের পরিবারের সদস্যরা। ঘটনায় উত্তেজিত উত্তর চব্বিশ পরগনার হাসনাবাদ ব্লকের খাঁপুকুর গ্রামে এই বিজেপি কর্মী বাড়িতে ঢোকার রাস্তা আটকে তৃণমূলের পার্টি অফিস করা প্রসঙ্গে তৃণমূল নেতা তন্ময় বৈদ্য বলেন, একজন তার জমি তৃণমূলকে দান করায় সেই জমির উপর পার্টি অফিস করা হয়। পুলিশ আমিন সহ প্রশাসনের সামনে মাপযোগ করে ঋষিকেশ মণ্ডল নামে আমাদের জমি দিয়েছে, তাই রাস্তা আটকালে বাড়ির বাইরে বের করে দেওয়া হবে। এই বিষয়ে তৃণমূল নেতার কথায় জমি দেন ঋষিকেশ মণ্ডল, কে কোন রাস্তা দিয়ে চলাচল করবে তা প্রশাসন ঠিক করবে। বিজেপি কর্মীর ঢোকার রাস্তা বন্ধ হয়ে যাওয়ায় আমাদের কোনো হাত নেই। এখানে বিজেপি সদস্য কারোর সাথে কোনো আলোচনা না করে প্রশাসনের কাছে হাঁটছে। এটা পূর্বপুরুষের রাস্তা, আমরা ওই রাস্তা ব্যবহার করে হাঁটাচলা করি। বিজেপি করি বলে তৃণমূলের ছেলেরা পার্টি অফিসের নাম করে রাস্তা আটকে বেড়া দিয়ে ফ্ল্যাগ টাঙিয়ে পার্টি অফিস করেছে। বিকল্প রাস্তা নেই, ফলে আমরা বাইরে বের হতে পারছি না। খাওয়া দাওয়া প্রায় বন্ধ, বাইরে জল আনতে পর্যন্ত যেতে পারছি না। প্রশাসনকে জানিয়েও মেলেনি সুরাহা। এই অবস্থার মধ্যেই চরম দুর্ভোগে পড়েছেন ওই পরিবার।
কোনো দরকার নেই। কিন্তু থানা যখন বলল যে আপনারা এখানে এসে আহ, আমিন নিয়ে আসুন, আমিন নিয়ে এসে মেপে যদি আপনার জমি পান আপনি নিয়ে নেবেন, এনার জমি হলে ইনি নিয়ে নেবে। অতএব এখানে যখন উম, ও- ওরাই আমিন নিয়ে আসলো, আমিন নিয়ে আসার পরে মেপে যুগে জমি বার করে দিয়েছে। দেখা যাচ্ছে একজনের যে হাঁটতো, সে- যে রাস্তা দিয়ে হাঁটতো সেই রাস্তাটা পুরো একজন রায়তি যে মালিক, এই যে শিবশঙ্কর মণ্ডল, হ্যাঁ, না, ইনি এনার জমির ওপর দিয়ে এই যে সচিন দাস যে অবজেকশন করেছে যে রাস্তা দিয়ে উনি হাঁটতো, সেইটা মাপার পরে এটা থানা থানার থেকে থানার প্রশাসন দাঁড়িয়ে উম, আমিন এনে মেপে এর জায়গা প্রশাসনই বের করে দিয়েছে।
অন্যের জায়গা দিয়ে হাঁটে।
এখানে কোনো তৃণমূল যে পার্টি আছে কোনো এর মধ্যে কোনো ইনভলভ নেই। যেহেতু এখন দান করেছে, এখানকার জমি আহ, রায়ত জমি দান করেছে তৃণমূল পার্টিকে, সেই জন্য আহ, আমরা এই পার্টি অফিস এখানে করছি। এটাই হচ্ছে বক্তব্য।
কিন্তু এইখানে কিন্তু এইখানটায় এইখানটা তো দেখছি একটা রাস্তা বেরিয়ে গেছে গ্রামের মধ্যে, অনেকের বাড়ি।
এই এই রাস্তাটাই একশো বছরের উপরে বাস করি, আমাদের পূর্বপুরুষের রাস্তা। এখন আমরা বিজেপি করি, তার জন্যে টিএমসির কিছু হচ্ছে গিয়ে ছেড়ে বিলে এসে এইখানে আটকে দেয় না। ওই যে জমি মালিক বলছে যে ওই ইয়ে ওই শিবশঙ্কর আর ওই বাঁচা খোকা ঋষিকেশ, ও ওদের ওদের নেতৃত্বে ওরা হচ্ছে গিয়ে কিছু ছেলেপেলের পিছনে দুষ্কৃতি লাগিয়ে দিয়েছে।
তারপরে কি অবস্থা এখন আপনাদের?
এখন
আরে
এখন ওরা মাপজুক।
এখন অবস্থা আমরা যেতে পারতেছি না, আমাদের এই বেড়া টেড়া দিয়ে দিয়েছে, আমরা এখন এর ফলে পড়ে আছি। আমাদের কোনো কিছুই সুযোগ সুবিধা কোনো কিছু পাচ্ছি না আমরা।
বাইরে বেরোতে পারছেন
না, ওই জল চলে গেল, আমরা নিতে পারতেছি না।
তো কারণটা কি আপনাদের? কারণটা কি?
কারণটা আমরা বিজেপি পার্টি করি, তার থেকে এরা তৃণমূলের দুষ্কৃতীরা আমাদের উপরে চাপ দিচ্ছে।
এখানে পার্টি অফিস দেখছি,
হ্যাঁ, ওরা ওরা রাত্রের মধ্যে এটা ভেঙে টেঙে এর পার্টি অফিস করার জন্য এটাই আমাদের চাপ দিয়েছে।
পার্টি অফিস করার জন্যই এইটা করেছে।
পুরো রাস্তা আটকে দিয়েছে।
হ্যাঁ, পুরো রাস্তা। কিন্তু এই রাইতি সম্পত্তিটা কিন্তু ওদের আগে ছিল না, এটা এখন বের করেছে। এর আগে পূর্বপুরুষ থেকে হাঁটা চলা সমানেই হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম প্রভাতী দাস।
আপনারা এখন কি
অবস্থা সারা পশ্চিমবাংলা তথা হাসনাবাদ গ্রাম পঞ্চায়েতের চব্বিশ নম্বর গ্রাম সভাতে সাধারণ মানুষের বাড়ি থেকে বেরোনো রাস্তা সেটুকু আটকে দিয়ে তাদের পার্টি অফিস তৈরি করতে হবে। এটাই বর্তমান পশ্চিমবাংলা তথা সারা পশ্চিমবাংলাতে তাদের কালচারে দাঁড়িয়েছে যে সাধারণ মানুষের রাস্তার পথকে আটকে দিতে হবে। তার সাথে সেরকমইভাবে একটা খাঁপুকুর গ্রাম সভার চব্বিশ নম্বর গ্রাম সভায় সাধারণ পরিবার তারা ওই রাস্তা দিয়ে তাদের জীবনযাপন তথা একশো বছর ধরে তারা যাতায়াত করেন, সেই রাস্তাটুকু আটকিয়ে তারা তাদের পার্টি অফিস করে তাদের ক্ষমতাকে দেখাতে চাইছে যে আমরা ক্ষমতায় আছি, আমরা সাধারণ মানুষকে সরিয়ে দিয়েই সমস্ত কিছু দখল করে আমরা আমাদের আখের গুছিয়ে তাদের ক্ষমতা দেখাবো। এটাই বর্তমান কালচার, বর্তমান তৃণমূল কংগ্রেস।
না এর থেকে পরে আমরা।
এটা আমার সুন্দর হবে, হাইলাইট হোক, চারিদিকে আমরা দেখতে পাই।
কম দামে ভালো মানের শালকাঠের দরজা, জানলা, খাটের ফ্রেমের সামগ্রী, প্লাইউডের দরজা সহ বিভিন্ন আসবাবপত্র পেতে চান, তাহলে আজই যোগাযোগ করুন বাসন্তী টিম্বার, HINGALGANJ হাই স্কুলের পাশে। যোগাযোগ seven four seven seven five four five three nine.